নমস্কার, আমি সুস্মিতা, PAUL BARIR KITCHEN আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো আমুদি মাছের ঝাল। খেতে খুব দারুণ হয়। চলুন কি কি লাগছে দেখে নিই। পেঁয়াজ কুচি নিয়েছি এখানে আমি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আর এখানে নিয়েছি আমি সর্ষে, গোটা জিরে, লবণ আর হলুদ নিয়েছি, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও নিয়েছি, টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা কুচি। আমুদি মাছগুলো আমি এখানে ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি মাছে লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে এবার মাছের গায়ে লবণ হলুদটা মাখিয়ে নেব। ভালো করে মাছের গায়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। মশলাটা আমি এখন বেটে নেব। সর্ষে, গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা আমি এখন বেটে নিচ্ছি। আপনারা চাইলে মশলাটা মিক্সিতেও করতে পারেন, আমি শিলনোড়ায় করে নিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার ভেজে নেব। মাছগুলো দিয়ে দিচ্ছি, খুন্তি দিয়ে মাছগুলো চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। মাছটা এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এখন তেলের ওপর দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়নে।
এরপর দিয়ে দেব কুচনো পেঁয়াজ। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা আদা আর রসুন, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। এবার সবগুলো আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে হালকা ভেজে নেব। আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেব। লবণ হলুদ দিয়ে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে একটু কষিয়ে নিয়ে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। টমেটোটা গলে গেছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা মশলাটা। আবারও একটু কষিয়ে নেব। ভালো করে আমার কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি ঝোল রাখবো না, তাই আমি অল্পই জল দিচ্ছি। তরকারিটা মাখা মাখা হবে। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনেপাতা। আমুদি মাছের ঝাল আমার প্রায় হয়ে এসেছে। আর সামান্য জাল দিয়েই আমি নামিয়ে নেব।
আজকের recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমার ভিডিওটিতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ।